নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। জানেন তো, দামোদর মাস চলছে, অর্থাৎ কার্তিক মাস। আর দামোদর মাস হলো আশ্বিন পূর্ণিমা থেকে কার্তিক পূর্ণিমা পর্যন্ত সময়টি। আশ্বিন পূর্ণিমা থেকে কার্তিক পূর্ণিমা পর্যন্ত সময়টি দামোদর মাস নামে পরিচিত। এই মাসটি ভগবান শ্রীকৃষ্ণের দামোদর রূপে পূজিত হওয়ার জন্য অত্যন্ত পবিত্র ও শুভ। বিশ্বাস করা হয় এই মাসে একবার ভগবানকে স্মরণ, নাম স্মরণ বা দান পুণ্য করলে তার ফল হাজার গুণ বৃদ্ধি পায়। ভগবান শ্রী বিষ্ণু, বিশেষত শ্রীকৃষ্ণ, এই মাসে বিশেষভাবে দয়াশীল ও করুণাময় থাকেন। তাহলে আমরা সাত দিনব্যাপী কিভাবে এই দামোদর মাসটা ব্যবহার করতে পারি, চলুন জেনে নেওয়া যাক। তবে সবার আগে বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন ভালো লাগলে। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ইবুক। বইটি আমার বাবা বেঁচে থাকাকালীন বাবার পাশে বসে লেখা শুরু করেছিলাম। বাবা ইচ্ছা ছিল বাবাকে পড়ে শোনানো, কারণ বাবা বলেছিলেন যে বইটি লেখা শেষ হলে আমাকে পড়ে শোনাস। কিন্তু লেখা শেষ হওয়ার আগেই বাবা চলে গেলেন গত বছর নভেম্বরে চব্বিশ তারিখ। তো এই মাসের চব্বিশ তারিখে বাবার প্রথম মৃত্যুবার্ষিকী, বছর কি আর মন্ত্রপাঠ অনুষ্ঠান। বড়ই দুঃখে দিন যাচ্ছে এবং বাবার জন্য মানে প্রতিটা মুহূর্তই যেন বাবাকে খুঁজছি, মনটা খুঁজছে। তো মনটা হঠাৎ করেই সেই কথাটাই মনে করে দিল যে বইটা শেষ হলে লেখা আমাকে একবার পড়ে শোনাস। সে ইচ্ছাটা পূর্ণ হয়নি, তবে এবার ইচ্ছা আছে যে এই ইবুকটা আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে। আপনারা যদি প্রচুর পরিমাণে ক্রয় করেন এই ইবুকটা মাত্র দুশো টাকা করে। বাবা একজন ভগবান, জীবন্ত ঈশ্বর, সৃষ্টিকর্তার পরেই যার স্থান। তাহলে এই বইটি যে পরিমাণ সেল হবে বা বিক্রি হবে, সেই পুরো টাকাটাই আমি বাবার মৃত্যুবার্ষিকীর দিন যতটা পারবো, মানে এই টাকায় যতটা হবে, দিন দরিদ্র অসহায় ভিক্ষুকদের মাঝে আমি অন্ন এবং পেট ভরে খাওয়াবো এই টাকার মধ্যে। যত বেশি হবে তত বেশি আমি অনুষ্ঠানে তাদের মধ্যে খরচ করতে পারবো।
তাই দয়া করে দুহাত জোর করে বলছি, আমার মনের এই ইচ্ছাটা পূর্ণ করুন। বাবাকে তো বইটি পড়ে শোনাতে পারিনি, আপনাদের মাধ্যমে যদি, এই বইটির মাধ্যমে যদি তার সবথেকে প্রিয় যারা ছিলেন, দীন দরিদ্র অসহায় ভিক্ষুক, এই শ্রেণীর মানুষগুলোকে বাবা খুব ভালোবাসতেন, প্রচুর দান করতেন, প্রচুর আদর করতেন, শ্রদ্ধা করতেন। তাদেরকেই যদি এই টাকা দিয়ে আমি মানে ভালোভাবে আপ্যায়ন করতে পারি, হয়তো বাবার আত্মা একটু হলেও শান্তি পাবে। এবং আপনাদের জন্য একজন ব্রাহ্মণের সন্তান হিসেবে বলছি, আপনার আপনার সন্তান সন্ততি পরিবার মা বাবা সবার জন্য আমি মন ভরে প্রার্থনা করব, ভগবানের কাছে আশীর্বাদ চেয়ে নেব। তাই প্লিজ বইটি কিনতে যা যা মানে মেল করতে পারেন বা ইনবক্সে মেসেজ দিতে পারেন কিভাবে, সব কিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। মাত্র দুশো টাকা, অনেক টাকাই তো আমরা রোজ খরচ করি। একটা দিন বইটা পড়ুন অথবা নাই পড়ুন, বইটার উদ্দেশ্যে এই দুশো টাকা আপনার পরিবার, সন্ততি, সন্তান এবং মা বাবা সকলের জন্য, সকলের কথা চিন্তা করে সকলের আশীর্বাদের জন্য দান করুন। তাহলে আপনিও আপনার বাবার জন্য, আপনার বাবার যেমন আপনি বাবা বলে ডাকেন, তেমন আমিও কিন্তু আমার বাবাকে বাবা বলে ডাকতাম। আজ পারি না। কেন পারি না? ভগবানের কাছে চলে গেছেন তিনি। বড় কষ্ট লাগে। নভেম্বর মাসটা আসলো, কিভাবে যে একটা বছর পার হয়ে গেল বুঝতেও পারিনি। বহুদিন ধরেই আপনাদের কাছে বলছি শুধু এই অনুষ্ঠানটার জন্য, কিন্তু আপনারা কেউ, আপনারা শুধু নন, আমি লিঙ্কডইন, ফেসবুক পেজ, অসংখ্য জায়গায় পোস্টটা করেছি, কেউ সাড়া দেয়নি। তাই আজকে আপনাদের কাছে একজন ব্রাহ্মণের সন্তান, পৈতে পরিহিত সন্তান হিসেবে এবং ভগবানের একনিষ্ঠ ভক্ত হিসেবে আমি প্রচণ্ড ভক্তি ভরে ভগবানকে স্মরণ করি প্রতিদিন। আমি প্রচুর অর্থ ইনকাম করতে পারতাম, কিন্তু শুধুমাত্র উপরে ঈশ্বরকে ভয় পাই, তাই কখনো অসৎ পথে কখনো কোনোদিন কাউকে একটা পয়সা মিথ্যা বলে ঠকাইনি। আপনাদের কাছে দুহাত জোর করে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার বইটি একটু ক্রয় করুন। এই বইটি, আমি একজন প্রফেশনাল রাইটার, পড়লে বুঝতে পারবেন বইটি যে কতটা স্নেহ, কতটা শ্রদ্ধা কতটা ভালোবাসা থাকলে একজন বাবা সন্তানদের কাছে ভগবান হয়ে ওঠে, ঈশ্বর হয়ে ওঠে। সব কিছু লেখা আছে, একবার পড়ে দেখুন। আর দুশোটা টাকা করে আপনার প্রত্যেকে ইনবক্সে থাকা ওখানে আপনারা ডোনেট করবেন। এটুকুই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। সময় বড় কম, চব্বিশ তারিখ অনুষ্ঠান, এখনই গোছগোছাল করতে হবে, তা করবেন। এটুকুই আপনাদের কাছে আমার বিনীত বিনীত অনুরোধ, দুহাত জোর করে। দামোদর মাসের সাত দিনের করণীয় তালিকা বা মঙ্গল কামনায় আপনারা কি কি করবেন সেগুলো আমি এখন আপনাদের সামনে ব্যাখ্যা করব। প্রথম দিন কি করবেন? শুদ্ধ শুরু। সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরো। গৃহের পূজাস্থানে বা তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালাও। দামোদরাষ্টকম পাঠ করো, অর্থাৎ সংক্ষিপ্ত সংস্করণ আপনি নিচেই আমি এখন আচরণ আলোচনা করব। সরি, আসলে মনটা অনেক ভার হয়ে গেছে। হে দামোদর, আমার সমস্ত অপরাধ ক্ষমা করে দাও। হে দামোদর, আমার সমস্ত অপরাধ ক্ষমা করে দাও এবং আমার পরিবারে শান্তি দাও, শান্তি দাও, শান্তি দাও। দ্বিতীয় দিন তুলসী পূজা ও নাম জপ। তুলসী গাছের সামনে তিন বা সাতবার পরিক্রমা করো, নাম জপ করো, ষোলো অক্ষরের হরিনাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সম্ভব হলে এই দিনে নিরামিষ ভোজন করো। তৃতীয় দিন দান ও সেবা। দরিদ্র বা মন্দিরে দীপ, ফল বা খাদ্য দান করো। এটি আত্মশুদ্ধি ও সম্পদ বৃদ্ধির প্রতীক। সন্ধ্যায় প্রদীপ দান করে প্রার্থনা করো যেন আমার এই আলোর দান ভগবানের আশীর্বাদে রূপান্তরিত হয়। এই কথাটা বলে প্রার্থনা করো যেন আমার এই আলোর দান ভগবানের আশীর্বাদে রূপান্তরিত হয়। জয় ভগবান শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চতুর্থ দিন গৃহশুদ্ধি ও ধ্যান। ঘরে গঙ্গাজল ছিটিয়ে পরিশুদ্ধ করো। কিছু সময় ভগবানের রূপ বা ছবি দেখে ধ্যান করো। সন্ধ্যায় ভজন বা কীর্তন শুনতে পারো। ইউটিউবে অনেক সুন্দর যে আপনি দামোদর আরতি নামে সার্চ দিলে খুব সুন্দর সুন্দর আপনি ভজন পেয়ে যাবেন।
পঞ্চম দিন উপবাস ও প্রার্থনা। সকাল থেকে যতটা পারো উপবাস রাখো বা ফল দুধ গ্রহণ করো। সন্ধ্যায় দামোদরাষ্টকম পাঠ করে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করো। হে প্রভু, আমি তোমার সেবক, আমার হৃদয়কে তোমার ভক্তিতে পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো। ষষ্ঠ দিন পারিবারিক পূজা। পরিবার সহ প্রদীপ জ্বালিয়ে সমবেত প্রার্থনা করো। সবাই মিলে একটি করে ভগবদ গীতা শ্লোক পাঠ করো, যেমন নয় পয়েন্ট দুই দুই বা আঠারো পয়েন্ট ছয় ছয়, এই শ্লোক দুটি পাঠ করতে পারো। দুধ বা মিষ্টি নিবেদন করে সবাই ভাগ করে খাও। সপ্তম দিন কৃতজ্ঞতা ও সমর্পণ। সকাল বা সন্ধ্যায় প্রার্থনা করো, যা করেছি তার সব ভগবানের চরণে নিবেদন করছি, তিনি যেন আমাদের জীবনে মঙ্গল, স্বাস্থ্য ও ভক্তি দান করেন। মন্দিরে বা বাড়ির পূজাস্থানে একটি প্রদীপ নিবেদন করে সমাপ্তি করো। এবার দামোদরাষ্টকমের ভক্তিমূলক পাঠটি করো। নমামি ঈশ্বরং সত্যচিদানন্দরূপং লসৎকুণ্ডলং গোকুলে ভ্রাজমানং ইয়াশোদাবিয়লুখলাধাবমানং পরামৃষ্টমত্যন্তাত দৃষ্টি গোপ্য। অর্থাৎ আমি সেই ভগবান দামোদরকে প্রণাম জানাই, যিনি গোকুলের ছোট্ট বালকের রূপে যশোদার দ্বারা দড়ি দিয়ে বাঁধা হয়েছিলেন। সেই প্রেমই সর্বোচ্চ ভক্তি। এই সাত দিনের ভক্তি পালনে আপনি যে ফল পাবেন, মন শান্ত হবে, পরিবারে মঙ্গল ও ঐশ্বর্য আসবে, জীবনে ভগবানের কৃপা প্রবল হবে। জয় কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার সবাইকে। পারলে আমার বিনীত অনুরোধটা রাখবেন, এটুকুই আপনাদের কাছে আমার চাওয়া।